আজ আমি মোচা করব, চাল দিয়ে মোচা করব। এখানটায় অল্প আতপ চাল ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। আর নিয়েছি আলু, আলুগুলো ডুম ডুম করে কেটে নিয়েছি। আর মোচাটা ছাড়িয়ে সেদ্ধ করে এটা কুচিয়ে নিয়েছি। কুচিয়ে নিয়ে হাত দিয়ে একটু চটকে নিয়েছি। আর নিচে যে জলটা আছে মোচা চটকানোর পরে যে জলটা, এই জলটা আমি ফেলবো না, এই জলটাই মোচার মধ্যেই দিব। চাল দিয়ে এই মোচাটা করে দেখবেন খুব ভালো লাগে। মোচা সেদ্ধ আর ছাড়ানো ওটা আমি দেখালাম না, কেননা ওটা দেখাতে গেলে ভিডিওটা বড় হয়ে যাবে, আর ওটা সবারই জানা জিনিস, ওটা দেখালাম না। এখন আমি রান্নাটা শুরু করব। তেল গরম হয়ে গেছে, এখানটায় আমি সাদা জিরে আর হলো তেজপাতা আর দুটো এলাচ ফোড়ন দেব। এটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে এলাচ দিয়ে। এর মধ্যে আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। আলুগুলোকে একটু ভেজে নেব। এখন এর মধ্যে লবণ হলুদ কিছু দেব না, একটু পরে দেব। আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি লবণ দেব, স্বাদ মতো লবণ আর হলুদ দেব। এখন এর মধ্যে আমি চালটা যে ধুয়ে রেখেছিলাম জল ঝরিয়ে, চালটা দিয়ে দিব এর মধ্যে। চালটাকে ভালো মতো করে আলুর সঙ্গে ভেজে নিতে হবে। আলু আর চালটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি এই মোচাটা এটাকে চিপে চিপে দিব। মোচাটা যেহেতু সেদ্ধ হওয়া, তা মোচাটা নতুন করে সেদ্ধ হওয়ার কিছু নেই, এটাকে একটু ভাজা ভাজা করলেই হয়ে যাবে। আর এই যে মোচা চেপার যে জলটা থাকলো, এই জলটা ফেলবো না, এই জলটা আমি এই মোচাটার মধ্যেই দিব, তাহলে এই স্বাদটা আরও বেশি হবে। মোচার এই জলটার মধ্যে মোচার সমস্ত রসগুলো আছে, ওই জন্য এটা ফেলবো না, এটা আমি এর মধ্যে দিয়ে দেব।
এখন এগুলো সব একটু ভাজা ভাজা করে নেব। এগুলো ভাজা হতে হতে আমি ততক্ষণে মশলাটা একটুখানি রেডি করে নেব। আমি এখানে নিয়েছি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর লঙ্কা। লঙ্কাটা নিজেদের ঝাল খাওয়া অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। আর এটাকে আমি এই যে মোচার যে চিপে রাখা জলটা, এই জলটা দিয়ে এটা গুলে নেব। এটার মধ্যে শুধু এই মশলাটাই যাবে, আর কোনো মশলা যাবে না। মোচাটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি যে গুলে রেখেছিলাম মশলাটা, এই মশলাটা এখন এর মধ্যে দিয়ে দেব। মশলাটা দিয়ে ভালো করে একটুখানি নাড়াচাড়া করে নিব, একটু কষিয়ে নিব মশলাটা। তারপরে এই চাল দিয়ে এই মোচাটা খেতে এত ভালো লাগে, মনে হয় যেন মোচার পোলাও খাচ্ছি। আপনারা করে দেখতে পারেন, খুব স্বাদ লাগে খেতে। এটার মধ্যে আমি এখন একটু আন্দাজ মতো জল দেব, খুব বেশি দেব না, কারণ মোচাটা সেদ্ধ হওয়াই আছে, আলুটা একদম সম্পূর্ণ যাতে সেদ্ধ হয়ে যায় তার জন্য আমি এটুকু জল দিলাম। এই জলটা শুকোতে শুকোতে একদম সুন্দর আলুটাও সেদ্ধ হয়ে যাবে। এখন এটা ঢাকা দিয়ে আমি রেখে দিব। এটা আলুটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে, জলটা একদম একদম সম্পূর্ণ কমে যাবে। এটা মোচার চাল দিয়ে মোচার ঘন্ট দারুণ স্বাদ লাগে খেতে। মোচার জলটা একদম শুকিয়ে গেছে। এটা এর মধ্যে আলুটা তো সেদ্ধ হয়ে গেছে। একটু খেয়াল রাখতে হবে যে চালটা দিয়েছিলাম চালটা সেদ্ধ হয়েছে কিনা। চালটা আমার সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে আমি একটু মিষ্টি দেবো। এর মধ্যে একটু মিষ্টি দিলে স্বাদটা আরও অনেক বেশি ছেড়ে যায়। যারা মিষ্টি একদমই খান না তারা মিষ্টিটা বাদ দিতে পারেন, বা একটু গুড় এখানটায় যে গুড়ের যে ঝরঝরে যে গুড় পাওয়া যায় সেই গুড়ও একটু দিতে পারেন এখানটায়। এখন এটাকে নাড়াচাড়া করব। মোচাটা আমার হয়ে গেছে, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এর মধ্যে আমি সামান্য একটু গরম মশলার গুঁড়ো আর এর মধ্যে একটুখানি ঘি দেব। এটা স্বাদটা আরও সুন্দর হয়ে যাবে। এভাবে মোচা করে দেখবেন, খুব ভালো লাগে। মোচার পোলাও মনে হয় এটাকে খেতে। এটি চাল দিয়ে মোচা করলে খুব টেস্টি এটা খেতে। আপনারা এভাবে মোচা একদিন অন্তপক্ষে করে দেখতে পারেন। আমি এখন এটা নামিয়ে নেব।